গোপাল, ওই চিলটাকে দেখছিস? বুক টান টান করে কেমন রাজপুত্রের মতো ভেসে বেড়াচ্ছে দেখ। একবার ভাবতো, ওর চোখে আমাদের এই শান্তিনগর গ্রামটা এখন কেমন দেখাচ্ছে।
উপর থেকে দেখলে এই সব কিছুকে একটা খেলনা শহরের মতো লাগবে রে। আমাদের এই বিশাল বটগাছটাকে লাগবে একটা সবুজ ঝোপের মতো।
আর ওই নদীটা?
ওটাকে মনে হবে একটা রূপালি ফিতে কেউ মাঠের মাঝখানে ফেলে রেখেছে।
যদি একবার ওর চোখে নিজেকে দেখতে পারতাম। আমরা এই যে গাছের উপর বসে আছি, উপর থেকে আমাদের কেমন দেখাবে বলতো? দুটো পিঁপড়ে?
পিঁপড়ের চেয়েও ছোট। তবে সায়ন, শুধু চিল কেন, মানুষও কিন্তু ওভাবে আকাশ থেকে পৃথিবীটাকে দেখতে পারে।
কিন্তু কিভাবে?
তুই কি জানিস, বাতাসকে গরম করতে পারলে সেই বাতাস কত শক্তিশালী হয়ে যায়?
বাতাস গরম হলে শক্তি বাড়ে মানে? বাতাসের আবার গতর আছে নাকি?
<laughs> আরে না রে পাগল, হাওয়া গরম হলে হালকা হয়ে যায়, আর হালকা জিনিস সব সময় ওপরের দিকে উঠতে চায়। মা যখন রান্নাঘরে উনুন জ্বালায়, ধোঁয়াগুলো কেন আকাশে ওঠে দেখিসনি? কারণ আগুনের তাপে হাওয়া গরম হয়ে ওপরে ছুটে পালায়।
তার মানে আমরা যদি অনেকখানি বাতাস কোনোভাবে গরম করে একটা বড় পোটলার মধ্যে ভরে ফেলি, তবে সেই পোটলাটাও কি চিলটার মতো আকাশে ভাসবে?
একদম ঠিক ধরছিস। ওটারে বলে হট এয়ার বেলুন। আমরা যদি একটা বিশাল বড় কাপড়ের বেলুন বানাতে পারি আর তার নিচে আগুন জ্বেলে হাওয়া গরম করি, তবে সেই বেলুন আমাদের দুজনকে এই বটগাছের মাথা ছাড়িয়ে ওই মেঘের কাছে নিয়ে যাবে।
কি বলিস গোপাল, আমরা সত্যিই ওই চিলটার পাশে গিয়ে ভাসতে পারবো? আমাদের গ্রামটাকে খেলনার মতো দেখতে পাবো?
পারবো, যদি তুই সাথে থাকিস। আমার মাথায় সব বুদ্ধি আছে, শুধু একটু সাহস আর মেলাখানি কাপড় লাগবে।
সাহস তো আমার ছোটবেলা থেকেই বেশি। কাল থেকেই তবে লেগে পড়ি আমাদের নীল আকাশে ওড়ার নেশায়।
হ্যাঁ, কাল থেকেই। গায়ের মানুষ দেখবে পাখি না হয়েও আমরা কেমন আকাশ চষে বেড়াই।
গোপাল, কেরোসিন স্টোভের বদলে এই গ্যাস সিলিন্ডারটা জোগাড় করে খুব ভালো করেছ। কিন্তু এই নীল রঙের বিশাল কাপড়টা কি পুরোটা ফুলবে? মাটিতে শুয়ে থেকে তো এটাকে একটা মরা তিমির মতো লাগছে।
আরে পাগলা, ওই নীল কাপড়টাই যখন গরম বাতাসে বুক ফোলাবে, তখন দেখবি ওটার তেজ। ওই দেখ, বটগাছের বেদির পাশে ঝুড়িটা রেখেছি। ঝুড়ির চারদিকে ওই বালির বস্তাগুলো কেন দিয়েছি জানিস?
ওগুলো হলো আমাদের ব্যালাস্ট বা ওজন। ওগুলো একটা একটা করে নিচে ফেলবো আর আমরা হু হু করে আকাশে উঠব। আপনারা যারা আমাদের এই কাজটা দেখছেন তাদের একটা কথা খুব গুরুত্ব দিয়ে বলা দরকার। দেখছেন তো, আমরা এই কাজটা করার জন্য শিলিগুড়ির লোকালয় থেকে দূরে এই বিশাল ফাঁকা মাঠটা বেছে নিয়েছি। কেন জানেন? এই যে নীল রঙের বিশাল বেলুন আর এই লাল গ্যাস সিলিন্ডার, এটা কোনো খেলনা নয়। এতে প্রচুর পরিমাণে দাহ্য গ্যাস আর আগুন ব্যবহার করা হয়। দয়া করে আপনারা এই ধরনের পরীক্ষা কখনো নিজের বাড়িতে, ঘরে, ছাদে বা জনবহুল এলাকায় করার চেষ্টা করবেন না। বন্ধ ঘরে বা বাড়ির ভেতরে এই বেলুন ফোলাতে গেলে সামান্য একটা আগুনের ফুলকি থেকে আপনার প্রিয় ঘরবাড়ি মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যেতে পারে। এমনকি সিলিন্ডার বিস্ফোরণ হয়ে বড় বিপদ ঘটতে পারে। আমরা এখানে খোলা মাঠে কাজ করছি, কারণ এখানে চারদিকে বাতাস আছে আর আগুন ছড়ানোর ভয় নেই। মনে রাখবেন, বড় কিছু করার নেশা ভালো, কিন্তু নিরাপত্তার নিয়ম না মেনে নয়। খোলা জায়গা ছাড়া এরকম কোনো কাজ করা মানে মৃত্যুকে ডেকে আনা। তাই সাবধান।
এই ঝুড়িটা তো বেশ মজবুত। কিন্তু গোপাল, এই খোলা মাঠে যদি হঠাৎ কেউ চলে আসে? ওই যে দূরে জঙ্গল দেখা যাচ্ছে, ওখান থেকে কোনো কাঠুরে যদি আমাদের এই কাণ্ড দেখে ফেলে?
এই দুপুর রোদে কেউ এই মাঠের দিকে আসবে না, আর এই বটগাছটা আমাদের আড়াল করে রেখেছে। শোনো সায়ন, নীল কাপড়ের তলায় সিলিন্ডারের মুখটা এমনভাবে বসাতে হবে যাতে আগুনটা সরাসরি কাপড়ে না লাগে। আর এটাই আমাদের ইঞ্জিন।
বুঝেছি, তার মানে এই নীল বেলুনটাই আমাদের ডানা। আচ্ছা গোপাল, এই সিলিন্ডার কি কালিম্পং পর্যন্ত আমাদের টেনে নিয়ে যেতে পারবে?
বাতাস যদি ঠিক দিকে বয় তবে নিশ্চয়ই পারবে। আজ রাতের মধ্যেই সব ফিটিং শেষ করতে হবে। ভোরে যখন কুয়াশা থাকবে তখনই আমরা এই মাঠ ছেড়ে পাহাড়ের দিকে উড়াল দেব।
ঠিক আছে, আমি তাহলে ঝুড়ির দড়িগুলো আরেকবার টেনে দেখে নিই। আজ রাতটা এই বটতলার মাঠেই আমাদের ক্যাম্প। গোপাল, একটা কথা মনে পড়লে খুব হাসি পাচ্ছে রে। জানো, আমি যখন আজ সকালে ব্যাগ গুছিয়ে বাড়ি থেকে বেরোচ্ছিলাম, মা বারবার জিজ্ঞেস করছিল, কিরে, একা একা ব্যাগ নিয়ে কোথায় চললি? আমি তখন মাকে কি বলে এলাম জানিস? বললাম, মা, আজ সারাটা দিন আর রাত আমি গোপালদের বাড়িতে গিয়ে থাকব। আমাদের স্কুলের ওই কঠিন প্রজেক্টটা দুজনে মিলে শেষ করতে হবে। মা তো এখন ভাবছে আমি তোর পড়ার টেবিলে মুখ গুজে বসে আছি।
হো, বলিস কি রে সায়ন, তুই আর আমি কি একই বুদ্ধি খরচ করলাম? আমি আমার মাকেও তো ঠিক একই কথা বলে এসেছি। আমি বললাম, মা, সায়নের বাড়িতে যাচ্ছি পড়তে, কাল ভোরে ওখান থেকেই সরাসরি স্কুলে চলে যাব।
তার মানে তোমার মা ভাবছে তুমি আমার বাড়িতে, আর আমার মা ভাবছে আমি তোমার বাড়িতে। এখন যদি কোনোভাবে মা কাকিমার দেখা হয়ে যায়, তবে তো আমাদের আর কালিম্পং যাওয়া লাগবে না, ওখান থেকেই সরাসরি জমপুরি যেতে হবে।
আরে ধুর, কেউ কারো বাড়ি যাবে না এখন। আমরা তো কাল ভোরেই এই নীলডানায় ভর করে উড়ে চলে যাব। তখন কালিম্পং থেকে যখন খবর পাঠাবো, তখন মায়েরা রাগ ভুলে আমাদের সাহসের প্রশংসা করবে। দেখবি, পাড়ার লোকে আমাদের নিয়ে ধন্য ধন্য করবে।
ঠিক বলেছিস। ওই একঘেয়ে পড়া টেবিলের চেয়ে এই খোলা আকাশটা অনেক বড়। চল, খাওয়াটা শেষ করে নিয়ে ওই লাল সিলিন্ডারের মুখটা আর একবার চেক করে নিই। কাল ভোরে কিন্তু একদম দেরি করা যাবে না। গোপাল, দেখ দেখ, বেলুনটা কেমন ফুলে উঠেছে। মনে হচ্ছে ও এখনই মাটি ছিঁড়ে আকাশটাকে জাপটে ধরতে চায়। তুই কি নিশ্চিত সব দড়ি ঠিকঠাক বাঁধা আছে?
একদম ঠিক আছে সায়ন, বিজ্ঞানের ক্যালকুলেশন ভুল হয় না। দেখিস, গরম বাতাস যখন বেলুনের ভেতর পুরোটা ভরে যাবে, তখন এই ঝুড়ি আমাদের পালকের মতো হালকা করে উড়িয়ে নিয়ে যাবে।
ওরে গোপাল, ঝুড়িটা দেখ কেমন থরথর করে কাঁপছে। মনে হচ্ছে মাটি আর আমাদের ধরে রাখতে পারছে না রে। তুই কি বার্নারটা আরেকটু তেজ করবি, নাকি এখনই দড়ি কাটবি?
আর তেজ করতে হবে না সায়ন, বেলুন যে হারে ফুলছে, বেশি গরমে কখন আবার কাপড় পুড়ে ছাই হয়ে যাবে। তুই ঝুড়িটা শক্ত করে ধরে বস, আমি এই শেষ গেরোটা কাটলেই আমরা বো করে ওপরে উঠে যাব।
ধরলুম। কিন্তু গোপাল, এই ঝুড়ির বেতগুলো মটমট করছে কেন রে? মাঝ আকাশে গিয়ে আবার তলাটা খসে পড়বে না তো? তাহলে কিন্তু চিল শকুনে খুব ঠোকরাবে আমাদের।
<laughs> আরে ভয় পাস না, এই ঝুড়ি প্যান্ডেলের ঠাকুর বইতে পারে, আর আমাদের দুজনকে বইতে পারবে না? তুই বরং হাতটা সরিয়ে রাখ, আমি দড়িতে কোপ দিচ্ছি। রেডি? এক, দুই, আর এই যে তিন।
ওরে মা রে, গোপাল, দেখ দেখ, জিতেন কাকার সেই পেল্লায় বটগাছটা এখন ছোট একটা লাউ গাছের মতো দেখাচ্ছে রে। আমরা তো সত্যি সত্যি ঝুড়িতে বসে মেঘের দিকে চলেছি।
দেখলি তো, তোরে কতবার বুঝিয়েছি বিজ্ঞানের জোর কত। ওই দেখ, দূরে কালিম্পংয়ের পাহাড় দেখা যাচ্ছে। এখন আমরা পাখির চেয়েও বড় হয়ে গেছি রে সায়ন।
দেখ গোপাল, ওই দেখ আমাদের স্কুলটা, মনে হচ্ছে একদম হাতের তালুর মধ্যে। পটে আঁকা ছবির মতো লাগছে না রে গ্রামটা?
একদম শান্ত। দেখ, জিতেন কাকাদের পুকুরটা কেমন নীল আয়নার মতো চিকচিক করছে। নিচ থেকে আমরা কোনোদিন বুঝতেই পারিনি আমাদের গ্রামটা এত সুন্দর। কিন্তু সায়ন, একটা জিনিস দেখো, উত্তর দিকের আকাশটা কেমন হঠাৎ তামাটে হয়ে যাচ্ছে না? বাতাসটাও কেন জানি একটু বেশিই ঠান্ডা লাগছে এখন।
আরে ছাড় তো, রোদে বেশি তাপ হলে এমন হয়। তুই বরং বার্নারটা আরেকটু বাড়িয়ে দে, আমরা ওই পাহাড়টার উপর দিয়ে যাব।
না রে সায়ন, এটা সাধারণ বাতাস নয়। দেখ, নিচে গাছের মাথাগুলো কেমন হঠাৎ পাগলের মতো দুলতে শুরু করেছে। পাখির ঝাঁকগুলো গ্রামের দিকে ফিরে যাচ্ছে। বাতাসের চাপ খুব দ্রুত কমছে। এটা ঝড়ের আগের থমথমে ভাব।
বলিস কি? তাহলে কি আমরা নামার চেষ্টা করব? কিন্তু নিচে তো এখন শুধু গভীর জঙ্গল, নামার মতো জায়গা কোথায়?
এখন নামা বিপজ্জনক হবে। ওই দেখ, দিগন্তের ওই কালো মেঘটা কত দ্রুত আমাদের দিকে ধেয়ে আসছে। সায়ন, ঝুড়ির ভেতরে যা কিছু আছে দড়ি দিয়ে শক্ত করে বাঁধ। শান্তিনগরের শান্ত আকাশ বোধহয় আজ আমাদের পরীক্ষা নেবে।
ওরে গোপাল, নিচে দেখ, গ্রাম ঘরবাড়ি সব শেষ। এখন শুধু মাথা ঘোরানো জঙ্গল আর জঙ্গল। এই ঝড়ের কবলে পড়ে যদি আমরা কোনোভাবে ওই জঙ্গলের মাঝখানে নামি, তবে তো বাঘ ভাল্লুকে আমাদের হাড় পর্যন্ত চিবিয়ে খাবে রে।
ভয় পাস না সায়ন, শান্ত হ। বাতাস আমাদের পূব দিক থেকে ঠেলে নিয়ে যাচ্ছে। আমাদের এখন লক্ষ্য হলো বেলুনটাকে কোনোভাবে মেঘের ওপরে রাখা। জঙ্গল যত গভীরই হোক, আমাদের ভাসতেই হবে।
গোপাল, ওই দেখ, উত্তর দিকের আকাশটা একদম কয়লার মতো কালো হয়ে গেছে। বাতাসের শব্দটা দেখ, কেমন ডাইনির মতো সপাং সপাং করে হাসছে। আমাদের বেলুনটা কেন লাটিমের মতো পাক খাচ্ছে রে?
এটা কালবৈশাখী নয় রে সায়ন, এ যেন কোনো মরণ ঘূর্ণি। তুই ঝুড়ির হাতলটা ছাড়িস না। আমাদের এখন জঙ্গল পার হয়ে কোনো এক নিরাপদ কিনারা খুঁজতে হবে। কিন্তু যা দেখছি, এই বাতাস আমাদের এই গহীন অরণ্য ছাড়িয়ে এক অজানা বিপদের দিকে টেনে নিয়ে যাচ্ছে। সায়ন, মাথা নিচু কর, ঝুড়ির তলায় গুটিসুটি মেরে বস। যাই ঘটুক, আমরা একে অপরকে ছাড়ব না। আমাদের এই অনিশ্চিত যাত্রা কোথায় শেষ হবে শুধু বিধাতা জানেন।
গোপাল, আর কতক্ষণ? নিচে তো শুধু আদিগন্ত সমুদ্রের ঢেউ রে। আমার পেটের ভেতর যেন কেউ খিল দিচ্ছে। কাল থেকে এক ফোঁটা জলও জিভে ঠেকাইনি। আমরা কি তবে মাঝ সমুদ্রে হারিয়ে যাব?
সাহস হারাস না সায়ন, সিলিন্ডারে তো গ্যাস যথেষ্টই আছে। আমাদের শুধু একটা ডাঙার দরকার। এই দেখ, কুয়াশাটা কেমন পাতলা হয়ে আসছে।
ওরে গোপাল, ওই দেখ, ওই দূরে পূব দিকে দেখ। ওটা কি পাহাড় না কি ঘন বন?
ওরে সায়ন, ওটা পাহাড় নয়, ওটা একটা আস্ত দ্বীপ। দেখ, সমুদ্রের মাঝখানে কেমন একটা পান্নার মতো সবুজ হয়ে ভেসে আছে। বাঁচা গেল রে! ওখানে নামতে পারলে অন্তত খাওয়ার মতো কিছু না কিছু ঠিক পাবো।
দ্বীপটা তো বড় অদ্ভুত রে গোপাল। দেখ কেমন সাদা ধোঁয়া উঠছে ওখান থেকে। আর গাছগুলো দেখ, আমাদের গ্রামের বটগাছের থেকেও বড় বড় মনে হচ্ছে।
গ্যাস নিয়ে চিন্তা নেই, কিন্তু আমাদের এই দ্বীপে নামতেই হবে। শরীর আর সইছে না। ধরো সায়ন, ঝুড়ির হাতলটা শক্ত করে ধরো। আমরা ওই বালির চরেই নামবো। পেট ভরে আগে কিছু খেতে হবে, তারপর বাড়ির দিকে রওনা দেব।
আহ, মাটি! ভগবানকে ধন্যবাদ যে শেষমেশ একটা ডাঙা পাওয়া গেল। গোপাল, গ্যাস তো আছেই, কিন্তু আগে খাওয়ার কিছু না খুঁজলে আমি আর এক পাও নড়তে পারবো না রে।
ঠিক বলেছিস, ঝুড়িটা এখানেই থাক। চল, বনের কিনারায় ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, ওখানে নিশ্চিত কিছু ফল মিলবে। তবে হাতে একটা করে লাঠি রাখ সায়ন, জায়গাটা একদমই অচেনা।
গোপাল, এটা কি ফল জানি না, কিন্তু অমৃতের মতো মিষ্টি রে। আয়, তুইও খা, পেটটা তো ঠান্ডা হলো। কালকের সব কষ্ট যেন ভুলে গেলাম।
সায়ন, খাওয়া থামিয়ে এদিকে তাকা, এটা কি?
কি হলো রে? কোনো জানোয়ার নাকি?
জানোয়ারের পা কি এত বড় হয়? দেখ, এই নরম মাটিতে বিশাল আকার পায়ের ছাপ। এক একটা ছাপ আমাদের শরীরের সমান, আর ছাপগুলো এই গুহার দিকেই গেছে। তার মানে এই দ্বীপের বাসিন্দা কোনো সাধারণ মানুষ বা পশু নয় রে।
গোপাল, ওগুলো কি রাক্ষস? ওই শিংওয়ালাটা তো আমাদের আস্ত গিলে ফেলবে। আমরা কোথায় এসে পড়লুম রে?
পালা সায়ন, একদম শব্দ করিস না, পিছিয়ে আয়। ওরা জেগে ওঠার আগেই আমাদের বেলুনের কাছে পৌঁছাতে হবে। সিলিন্ডারে গ্যাস আছে, ওটাই আমাদের শেষ ভরসা। সায়ন, দড়িগুলো কাট জলদি, ও এসে গেল।
গোপাল, বার্নার জ্বলছে না কেন? আগুন বেরোচ্ছে না কেন? ও তো চলে এলো।
হচ্ছে না, কেন জানি আটকে গেছে। হে ঈশ্বর, আজ কি তবে এখানেই শেষ? জ্বলেছে সায়ন, জ্বলে উঠেছে।
ওরে বাবা, আগুন, আগুন! ওরে বাবা, দেখলি গোপাল, আগুনের হলকাটা ওর মুখের সামনে যেতেই কেমন ভয়ে পিছিয়ে গেল। একদম থমকে গিয়েছিল দানবটা।
ওরে বাবা রে, আর এক সেকেন্ড দেরি হলে ও আমাদের চিবিয়ে খেয়ে ফেলতো। মা কালীর অশেষ দয়া, বার্নারটা যদি ওই সময় না জ্বলতো তবে আজ আমাদের গল্প এখানেই শেষ হয়ে যেত। এবার চল সোজা নিজের গায়ের দিকে, আর কোনো দিকে তাকানো নয়।
গোপাল, ওই দেখ, ওই দেখ আমাদের শান্তিনীনগর। আমরা ফিরে এসেছি রে।
হ্যাঁ সায়ন, আমরা গ্রামে ফিরছি ঠিকই, কিন্তু একটা কথা সব সময় মনে রাখিস, জ্ঞান আর প্রস্তুতি না থাকলে যে কোনো বড় উড়ান মাঝপথে থমকে যায়।
হঠাৎ এমন কথা বলছিস কেন?
কারণ ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হয়। টাইটানিক জাহাজের কথা মনে নেই? ওটা ছিল পৃথিবীর সবচেয়ে বড় আর শক্তিশালী জাহাজ, কিন্তু অতি আত্মবিশ্বাস আর সঠিক প্রস্তুতির অভাবে একটা হিমশৈলের ধাক্কায় সেটা মাঝ সমুদ্রেই তলিয়ে গিয়েছিল। আজ আমাদের কাছে যদি পর্যাপ্ত গ্যাস না থাকতো, আর যদি আমি বার্নারটা ঠিক করার কৌশলটুকু না জানতাম, তবে ওই রাক্ষসদের দ্বীপ থেকে আমাদের ফেরা হতো না। টাইটানিকের মতো আমাদেরও সলিল সমাধি হতো।
তুই ঠিকই বলেছিস গোপাল, আজ একটা মস্ত বড় শিক্ষা হলো। ওসব কথা পরে হবে গোপাল, এখন আসল বিপত্তার কথা ভাবো। আমরা তো কাউকে কিচ্ছু না বলে একদিন এক রাত গায়েব ছিলাম।
সত্যি তো, মা বোধহয় কেঁদে কেঁদে বাড়ি মাথায় করেছে, আর কাকা নিশ্চয়ই লাঠি নিয়ে খুঁজছে আমাদের।
অনেক হয়েছে রোমাঞ্চ, এখন বাড়ি চলো।
বাড়ি গিয়ে আগে মাকে বোঝাবি যে একদিন কোথায় ছিলি আর কেন না বলে গিয়েছিলি। এই কৈফিয়ত দিতে গিয়েই আমাদের জান বের হয়ে যাবে রে। রাক্ষসদের থেকে ওটা বেশি ভয়ঙ্কর হবে।
ঠিক বলেছিস।